প্র্যাকটিস নেট বল করে যাচ্ছেন কাটার মাস্টার, পাশে দাঁড়িয়ে হাততালি দিচ্ছেন বোলিং কোচ ডিজে ব্রাভো। পরবর্তী ম্যাচকে সামনে রেখে প্র্যাকটিস নেটে মজেছেন দুই গুরু শিষ্য। টিপস নিতে বোলিং পিচে কিছুক্ষণ পর পর কোচ ব্রাভোকে ডেকে নিচ্ছেন মুস্তাফিজ। বিপরীতে কাটার মাস্টারের পিঠ চাপড়ে দিয়ে কড়া নজরদারিতে রেখেছেন বোলিং গুরু ডিজে ব্রাভো। লখনৌ ম্যাচের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামতে চায় চেন্নাই সুপার কিংস। তাই তো প্রস্তুতিকালে নিজের শুধরে নিতে উঠে পড়ে লেগেছেন টাইগার পেসার মুস্তাফিজ। চেন্নাইয়ের বোলিং কোচ হিসেবে নিয়োজিত ডিজে ব্রাভো, যাকে চিনে না এমন ক্রিকেট প্রেমী খুঁজে পাওয়া দুষ্কর। একসময় টি টোয়েন্টি ক্রিকেটে ব্রাভো নামটি ছিল ব্যাটসম্যানদের হাঁটু কাঁপার কারণ, যেখানে কয়েকশো উইকেট শিকার করতে খাবি খায় হাজারো বোলার, সেখানে সাবেক ক্রিকেটার ব্রাভো টি টোয়েন্টি ক্যারিয়ারের উইকেটের সংখ্যা ছয়শত পঁয়ষট্টিটি। তরুণ সময় তো বটেই, নিজের ক্যারিয়ারের শেষ অবধি তিনি ছিলেন সেরা ডেথ ওভার স্পেশালিস্ট। কেবল যে ডেথ ওভার স্পেশালিস্ট এমনটাই নয়, পাওয়ার প্লে তো দুর্দান্ত বল করতেন ডিজে ব্রাভো। এবারের আইপিএলে ব্রাভোর মতো কিংবদন্তি বোলারের কাছ থেকে দীক্ষা নেওয়ার সুযোগ পাচ্ছেন কাটার মাস্টার। স্লোয়ার ডেলিভারিতে ব্রাভো ছিলেন সেই সময় সেরা বোলার। কাকতালীয়ভাবে মুস্তাফিজও বাধা পড়েছেন একই সুতোয়। ক্যারিয়ারের শুরুর দিকে ব্রাভোর মতো মুস্তাফিজও স্লোয়ার ডেলিভারি দিয়ে সবার নজর কেড়েছিলেন। স্লোয়ার ডেলিভারিকে আরও ধারালো করতে ব্রাভোর চেয়ে সেরা মেনটেন আর কেই বা হতে পারে ফিজের জন্য। কয়েকদিন আগে চেন্নাইয়ের ভিডিও সাক্ষাৎকারে ফিজ জানিয়েছেন তার উত্থানের গল্প। সেই গল্পে ফিজ বলেছিলেন ডিজে ব্রাভোর ইম্প্যাক্ট সম্পর্কে। প্র্যাকটিস সেশনে যেন সেটাই প্রমাণ হলো। শুরুতে ব্রাভোকে ডেকে কথা বলেছিলেন ফিজ, হয়তো ডেথ ওভার বিশেষজ্ঞদের কাছ থেকে বুঝে নিচ্ছিলেন ফিল্ডিং সেট আপ। ব্রাভো দিচ্ছেন প্রয়োজনীয় পরামর্শ, তারপর দৌড়ালেন বাইশ গজে। বিচারকের ভূমিকায় দাঁড়িয়ে দেখলেন ফিজের বোলিং। একটা ডেলিভারি দেখে সন্তুষ্ট হয়ে ভোলেননি হাততালির সহিত উৎসাহ দিতে। ব্রাভো ফিজের কম্বিনেশন উচ্ছ্বসিত ভক্তরা। ফিজও পাচ্ছেন লিজেন্ডারি ক্রিকেটের কাছ থেকে শেখার সুযোগ। মুস্তাফিজও কোনো অংশে বাকি রাখছেন না ব্রাভোর কাছ থেকে দীক্ষা নিতে। যারা শুধু ভুল ধরার জন্য ওত পেতে থাকেন তাদের এটা চোখে পড়ে না যে শেখার বিষয়ে কতটা সিরিয়াস ফিজ। চিপকের উইকেটে প্রতিপক্ষ দলকে খাতির যত্নের ব্যবস্থা করছেন চেন্নাই। সেই লক্ষ্যেই কাটারের ধার ঝালাই করতে প্র্যাকটিসে নেমেছেন তুরুপের তাস কাটার মাস্টার। সাবেক দল হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামতে প্রস্তুত মুস্তাফিজ। চিপকের উইকেটে জমে উঠবে মুস্তাফিজের প্রাক্তন টিম হায়দ্রাবাদ ও বর্তমান দল চেন্নাইয়ের লড়াই। চিপকের উইকেটে লখনৌর বিপক্ষে হারের দায় কেউ দিয়েছেন শিশিরকে, কেউ দিয়েছেন দলগত পারফরমেন্সকে, অনেকে আবার আঙ্গুল তুলেছেন কাটার মাস্টারের দিকে।
সকল সমালোচনার জবাব দিতে মুস্তাফিজ কি পারবে চিপকের উইকেটের ঝলক দেখাতে? তাছাড়া এখন অবধি টিকে আছেন পার্পল ক্যাপের রেশে। তবে পরিসংখ্যানটা কিন্তু আগের মতোই, পার্পল ক্যাপ জিততে হলে চাই তিনটি উইকেট। পরবর্তী ম্যাচে একাদশে ডাক পাওয়া নিয়ে সংখ্যা থাকলেও সমূহ সম্ভাবনা রয়েছে সুযোগ পাওয়ার। ফিজের হাতেও আরও বেশি সময় বাকি নেই, এক মে ধরতে হবে ঢাকার ফ্লাইট। তাই চেন্নাইও সহজে ফিজকে হাতছাড়া করতে চাইবে বলে মনে হচ্ছে না। এটা ঠিক, পারফরমেন্সে তারতম্য থাকতে পারে, কিন্তু একটি ম্যাচের পারফরমেন্স দিয়ে পুরো সিজনকে প্রশ্নবিদ্ধ করাটাও কিন্তু বোকামির পর্যায়ে পড়ে। চেন্নাই স্বীকৃত বাংলা লায়ন মুস্তাফিজ এখন পর্যন্ত খেলেছেন ষাটটি ম্যাচ, কুড়িয়েছেন বারোটি উইকেট। প্রতি ম্যাচে তিনি উইকেট পেয়েছেন, তার মধ্যে নয়টি উইকেটই চিপকের মাঠে শিকার করেছেন কাটার মাস্টার। ঘরের মাঠে কিছুটা স্পেশাল মুস্তাফিজ। শেষ ম্যাচের কথা বাদ দিলে বাকি ম্যাচগুলোতে করেছেন বাজিমাত। আসরের একমাত্র ম্যান অব the ম্যাচের পুরস্কারটিও পেয়েছেন চিপকের মাঠে। তাই দেশে ফেরার আগে ভক্তরা মুখিয়ে আছেন ফিজের সাফল্য দেখতে।